হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, গাড়ইল বায়তুল মাল ফাউন্ডেশনের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা মানবতার কল্যাণের জন্য এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছি। এই যে আমাদের ভিডিওতে যে লোকটাকে দেখতেছেন, বৃদ্ধটাকে দেখতেছেন, এর আগেও আমরা তাকে ত্রাণ দিয়েছি। যেহেতু একটা রমজান মাস, এটা রহমতের মাস, বরকতের মাস এবং জাহান্নামের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা হলো রহমতের মাস, মাগফিরাতের মাস এবং জাহান্নাম থেকে নাজাতের মাস। যেহেতু এই মাসের একটা এক টাকা খরচ করলে সত্তর টাকার সওয়াব, একটা ফরজ ইবাদত করলে সত্তরটা ইবাদতের ফরজের ফরজের ইবাদতের সওয়াব পাওয়া যাবে। এই জন্য আমরা এই বরকতের জন্য আমরা বিশাল একটা কর্মসূচি হাতে নিয়েছি। তার ধারাবাহিকতায় আমরা তাকে কিছু ত্রাণ দিচ্ছি। এখানে বারো প্রকার আইটেম আছে, আমরা তাকে দিচ্ছি।
গাড়ইল বাইতুল মাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই সামান্যটুকু মানে খাদ্য সামগ্রী উপহার রমজানের জন্য এখানে তেল, চিনি, সেমাই, বুট, বুট, পেঁয়াজ, লবণ এবং হলো আলু, মুড়ি সহ বারোটা আইটেম আছে এবং মুরগির মাংস, এ মিলে বারোটা আইটেম আছে।
গোস্ত,
দৈনন্দিন কাজে মানে খাওয়ার জন্য ব্যবহার করবে, ইফতারি এবং ইফতারে খাইতে পারবে। আর আমাদের যারা ফেসবুক এবং ইউটিউবের সদস্য আছেন তারা বেশি বেশি করে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমরা যেন আরো বেশি বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আর আপনারা যদি কেউ আমাদের এই ফাউন্ডেশনকে আর্থিক সাহায্য দিতে চান, আমাদের ফাউন্ডেশনের নাম্বার আছে, আপনারা সেখানে অর্থ সহযোগিতা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।